ধুলিহরে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় ধুলিহর আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে বাংলাদেশ জামাত ইসলামের ধুলিহর ইউনিয়নের আমির মাওলানা আব্দুল সালাম এর সভাপতিত্বে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। স্টাফ রিপোর্টার মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামী সাতক্ষীরা জেলার সহকারী সেক্রেটারি প্রভাষক উমর ফারুক, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা সদর উপজেলা আমির মাওলানা মোশাররফ হোসেন, নায়েবে আমির মাস্টার হাবিবুর রহমান, মাওলানা আজাদুল ইসলাম সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুস সুবুর, উপজেলা জামাতের কর্মপরিষদ সদস্য শহীদ হাসান, সদর উপজেলা মিডিয়া পরিচালক মাওলানা আনিসুর রহমান, ধুলিহর ইউনিয়ন জামাতে ইসলামের সেক্রেটারি রবিউল ইসলাম, মাওলানা মনিরুল ইসলাম বিলালি সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে অধিকাংশ নেতা ও কর্মীবৃন্দ। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, রোজা মানুষকে তাকওয়াবান তৈরি করে, সুতরাং রোজার মতো আরও এগারো মাস এভাবে আমাদের জীবনকে সাজাতে হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ ইসলাম ও ইসলামী আন্দোলনকে শক্তিশালী করার জন্য সৎ ও যোগ্য প্রার্থী বাছাইয়ের কোনো বিকল্প। আপনারা সবাই আপনাদের কাঙ্ক্ষিত উন্নয়ন পেতে হলে ইসলামী সরকার ব্যবস্থার প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। আমাদের নেতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং সেই নেতার মত আমাদের জীবনকে সাজিয়ে।